শেহজাদি আপনারা তো চিনেনি, ও ও আর কি, ও কিন্তু আর বাচ্চা মায়েরও খাইতেছে, কিন্তু ওই জায়গা থেকে লড়তেছে না। ওই দেখেন, এই যে মাত্র। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে মেনলি আমার ফার্মে যে পশু প্রাণীগুলো আছে এগুলো সব করে আপডেট দিব, আর ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিয়ে যাবেন, আর ভালো না লাগলেও কমেন্টে বলে যাবেন যে ভাই ভিডিও ভালো হয় নাই। তো সকাল সকাল আসতে না আসতে এনারা দুজন বাইরে থাকে, এনারা দুজন একটা বুদ্ধি করছে। আমি তো উপরে দিয়ে এই যে এই বাক্সটাকে আটকায় রাখি, ওনারা করে কি দেখেন, এখানে একটা ছিদ্র আছে, এই যে এই ছিদ্র দিয়ে ঢুকে আর বাইরে, ঢুকে আর বাইরে, এটাকে আমি খেয়াল করিনি। তো আজকে করছে কি, মানে এখান থেকে বের হয়ে তারপরে এই জায়গায় একটা আমার সামনে দরজার সামনে একটা ছিদ্র আছিল, ওখান দিয়ে বের হয়ে ছাদে ঘোরাফেরা করতেছে। কেউ যদি না দেখতো তাহলে তো বিড়াল বা কাকে নিয়ে যেত। তো আপনাদেরকে দেখাই কিভাবে বের হয়েছে। এই যে মনে করেন আমি দরজাটা আটকাইলাম, আটকানোর পর নিচে একটু ফাঁকা থাকে, এটা আমি কাঠ দিয়ে আটকাই দিই, কিন্তু এই জায়গা দিয়ে হালকা একটু ফাঁকা ছিল, ওই ফাঁকা দিয়া এই যে এনারা দুইজন বাইরে যায়। তো আমি চিন্তা করতেছি এটাকে নেট দিয়ে পুরো আটকাই দিব, না হলে তো পুরো ঝামেলা হয়ে যাবে। তো দেখেন আমার ব্ল্যাক তো দেখেন আমার ব্ল্যাকই পুরো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, মানে প্রত্যেকটাই প্রত্যেক অ্যানিমেল গুলাই পাগল হয়ে গেছে। এখন আমার ইতেও খাবার নাই, কিন্তু আমি এই বোকামি করবো না, কারণ আমি খাবার কালকে রাত্রি আনাই রাখছি, নিচে আছে। খাবারটা নিয়ে এসে ওদেরকে খাবার দেই, তারপর আমি সব প্রাণীর আপডেটগুলো দিতেছি আপনাদের। পাইডি আর ওর নাম হলো চিনি দিছি আমি। চিনি কোন জায়গায় গেছে দেখেন, মানে কত আকাম করতে পারে ওই দেখেন। আবার মায়েরও খাইতেছে কিন্তু ওই জায়গা থেকে লড়তেছে না, ওই দেখেন, মানে কি যে একটা বাজে অভ্যাস। আরে বাবা কি হইছে, দাঁড়া দিতেছি খাবার, যেটুক আছে ওটুক খা, কিন্তু ওটুক খাবে না, দাঁড়ান দিতেছি দিতেছি দাঁড়া। তো খা তো খাবার চেঞ্জ করতে করতে একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন পাখির খাবারে, মানে ওরা মানে ওই যে গোল গোল দানাগুলো সেগুলা খায় না, কিন্তু সূর্যমুখীর একটা বিচিও রাখে না, মানে পুরোটা খায় ফেলায়। আর ওদেরকে আমি ডেলি শাক দেই, তারপর হলো সূর্যমুখীর বিচি দেই, যেন তাড়াতাড়ি ডিমটা পারে। ডিম পারছে কিনা আমি বলতেও পারি না, কারণ এটা আমি খুলেও দেখি নাই। আর যদি পাইরা থাকে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দেবেন, আর না পারলে দোয়া করবেন যেন পারে ডিম। আর দেখেন ওনারা দুইজন মানে কি যে শুরু করছে, ও ওনাদেরকে সরায় তারপর আমি এখান দিয়ে খাবার দিতে হবে, না হলে পুরো এলোমেলো করে ফেলাবে সবকিছু। জিনিস দেখাই, দেখেন আমার এই যে মোনালিসার মাথার উপরে একটা চোখা চোখা জিনিস আছে, আপনারা হয়তো খেয়াল করতেছেন, মানে চোখা হয়ে গেছে। আর ওদেরকে আমি ধরে দেখাইতেছি না, কারণ হলো ওরা অনেক লাফালাফি করে, ধরতে গেলে আমার হাতটা কেটে যাবে। আর ওদের শরীরটা দেখেন কালার কি সুন্দর আসছে, আর হইলো মানে গলার ওই জায়গায় দিয়ে একটু বেগুনি বেগুনি কালার হয়েছে, মানে নীল নীল আফসা আফসা কালার, দেখতেও খুব ভালো লাগতেছে। আর আমাদের ব্ল্যাক আর মলিকে দেখেন, ব্ল্যাকিকে দেখেন, মানে পুরো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর দেখেন পুরো কালারও খুব সুন্দর চলে আসছে, আর মলিরও কালার খুব মাশাআল্লাহ চলে আসছে। আর আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এইটা হইলো আমাদের শেহজাদি, আপনারা তো চিনেনি, ও ও আর কি, ও কিন্তু আর বাচ্চা নাই, ওর কালারও চেঞ্জ হয়ে গেছে, ওর শরীরও মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আর ও মানে মুরগির মতো ডাকা শুরু করছে। আর আরেকটা আপডেট দিই আপনাদেরকে, আমার এই ঘুঘু আর পাখির একই অবস্থা। মানে ঘুঘু লাস্টে যেই ডিমটা ভাঙছিল আপনারা হয়তো দেখছেন, ওই ডিম ভাঙার পর আর ডিম পারে নাই, কিন্তু ওই ইতেই বসে থাকে, আর ডিম টিম পারে নাই। আর মুরগি দুই দিন যাবত ডিম পারতেছে না, কেন পারতেছে না সেটাও জানি না। আর কবুতরও ডিম পারতেছে না। তো এখন কি হবে কি হবে সেটা আমি জানি না, আল্লাহ ভরসা। আল্লাহ যদি না দেয়, রহমত যদি না করে তাহলে তো আর হবে না। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে প্রোডাকশন দিতে পারে ডিমের, আর ভালো কিছু হইতে পারে। ফার্স্টে প্রচন্ড গরম, বাইরে এত রোদ, পুরা রুমটা গরম হয়ে রয়েছে। যাক আমার জন্য ভালোই হয়েছে যে ওরা একটু গরমের ইটা পাবে, কারণ দুই দিন বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা যদি লাগে যেত একটু ভয় ছিলাম, বাট এখন আর ভয় নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ একটু গরম দিছে। পাখির একটা মজার জিনিস হলো যে আমার পাখি হয়তো ব্রিডিং করতেছে, এই জিনিসটা আমার হয়তো চোখে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, ব্রিডিং যদি করে হয়তো ডিমও দিবে ইনশাল্লাহ। ওদেরকে আমি এখন ধরে নিয়ে যাব, ধরে নিয়ে ওটার ভিতরে দিয়ে দিব। আরেকজন কই দেখি, এই তো ভিতরে দিয়ে দিব। আর এই লোক খাবার বাটিটা পরিষ্কার কইরা তো ওদেরকে আমি খাবার দিয়ে দিই। ওদের খাবারের মধ্যে জাস্ট একটু, ওদেরকে এখন আমি শুধু একটু বয়লাই খাওয়াই। আর এই বয়লাগুলো একটু মানে এই যে ফিটগুলো একটু বড় বড়, আমি ছোট ফিটটা পাই না, এই জন্য আমি এটাকে ভিজাইয়া তারপরে নরম করে তারপর ওদেরকে দেই, ওরা খুব মজা করে খায়। আপনাদেরকে দেখাইতেছি, আমি নরম করে নিই তারপর দেখাইতেছি। আমার চুইটি বাবু দুইটা মানে একটু একটু নরম নরম করে দিছি, তারপর দেখেন কি সুন্দর খাইতেছে। আর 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 এই যে ফুকাটা, এটা এখন আমি বন্ধ করে দিব। যদি বন্ধ না করে দিই আবার বাইরে বাইরে যাবে, কোনো শিওরিটি নেই। মানে ওরা মানে এত মানে বান্দর হয়েছে। আর হইলো একটু আগে আমি এই জায়গাটা পরিষ্কার করছি, এখন দেখেন আবার করছি কি, খাবার খাইয়া ফালাই টালাই ফালাক, সমস্যা নেই, পরে আবার পরিষ্কার করা যাবে। কিন্তু ওরা যে খাইতেছে সুন্দর মতো ইনশাল্লাহ, এটাই খুব ভালো লাগতেছে। দেখেন আমার কবুতরটা কুকুরটা কিভাবে ডাকতেছে, নিজের সঙ্গীরা কি সুন্দর করে ডাকতেছে। ডাকুক, ওরা ওদের মতো থাক। আর আর আজকে ব্লগ বেশি বড় করব না, কারণ আপনাদেরকে কিছু আপডেট দিলাম। আর এতটা গরম, এই দেখেন বাইরে, মানে মানে বলার মতো না, অনেক গরম লাগতেছে। তো আমি এখন নিচে চলে যাব, এগুলো সব আটকে টাটকে, আর ওরা এখন খাবে। আর আমাদের কন্টেন্ট যদি আর আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের কোনো যদি ভুল হয় তাহলে আমাদেরকে বলবেন যে ভাই এটা ভুল হয়েছে, এটা ঠিক করো, আপনার অ্যানিমেল পালাটা ঠিক হইতেছে না, এরকম ভাবে বলবেন। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।